আসসালামু আলাইকুম। 1200 টাকার বিবেক ফ্যাশনের থ্রি পিস আজকে আমরা দিব আপনাদেরকে মাত্র 650 টাকায়। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আজকে এই ড্রেসগুলো দেখুন, এখানে একটা ডিজাইন রয়েছে, এখানে একটা ডিজাইন রয়েছে। প্রত্যেকটা ডিজাইনে চারটি করে কালার, দুটি ডিজাইনে আমরা আটটি ড্রেস পাবো। বিবেক ফ্যাশনের ড্রেস 1200 টাকার ড্রেস আপনারা পেয়ে যাবেন মাত্র 650 টাকায়। যারা এই ড্রেসগুলো নিতে চাচ্ছেন ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন। প্রথমে আমি আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে থাকবে। ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ফুল কটন সিল্কের উপরে থাকবে। বিবেক ফ্যাশনের ড্রেসগুলো কিন্তু কটন সিল্কের উপরে হয়। নিচের বর্ডার লাইনটা কিন্তু অনেক সুন্দর করে ছোট একটা বর্ডারের মধ্যে আছে। তো এগুলো সম্পূর্ণ হচ্ছে জরি সুতোর কাজ। মূল ফেব্রিক্সের মধ্যে দেখুন যে অনেক সুন্দর করে ডিজিটাল প্রিন্ট আছে, তার উপরে এই জরি সুতোর কাজগুলো করা হয়েছে। মিনাকারি একটা প্রিন্ট, তার উপরে কিন্তু জরি সুতো, তার উপরে কিন্তু সারওয়াস্কি স্টোন। এগুলো পুরোটাই হচ্ছে সারওয়াস্কি স্টোন। এই কলকি ডিজাইনটার উপরে সারওয়াস্কি স্টোনের কাজ করা এবং নেকটা পুরোটার মধ্যে কিন্তু আমরা সারওয়াস্কি স্টোনের কাজ করা পাবো। দেখুন অনেক সুন্দর করে কিন্তু এই ড্রেসটার মধ্যে কাজ করা হয়েছে। এটা আমরা আজকে আপনাদেরকে একটা শ্রেষ্ঠ অফারে দিচ্ছি এবং দোপাট্টা সহ কাজ করা। এটার দোপাট্টাটা সহ সুন্দর করে কাজ করা আছে। এই যে এটা আসবে হচ্ছে সালোয়ার। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর। এই যে দেখুন দোপাট্টাটার মধ্যে আমরা কাজ করা পেয়ে যাচ্ছি, ফুল সিকোয়েন্সের কাজ করা। 1200 টাকার ড্রেস মাত্র 650 টাকায়। 1200 টাকার বিবেক ফ্যাশনের ড্রেস আমরা 650 টাকা করে আপনাদেরকে দিচ্ছি। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে। কালারটা কতটা নাইস দেখুন। 650 টাকা কি ড্রেস দিয়ে দিচ্ছে আমরা আপনাদেরকে। চমৎকার থাকছে ড্রেসগুলো, প্রত্যেকটা ড্রেস সুন্দর। প্রত্যেকটা আপু আজকের ভিডিওটা শেয়ার করে যাবেন। এত সুন্দর দোপাট্টা কাজ করাওয়ালা ড্রেস এক দেখাতে ইনশাল্লাহ ভালো লেগে যাবে আপনাদের। অবশ্যই আজকের ভিডিওটা যদি 1000 জন আপু দেখেন, 1000 জন আপু কিন্তু শেয়ার করে যাবেন, কেউ শেয়ার লাইক মিস করবেন না। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটার মধ্যে আমরা হেভি সিকোয়েন্সের কাজ করা পাচ্ছি, যে গাথা সিকোয়েন্সের কাজ করা হয়েছে। দেখুন অনেক সুন্দর করে গোল্ডেন সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে অ্যাশ, ডিপ অ্যাশ কালারের মধ্যে থাকবে, মাত্র 650 টাকা। আজকে 8টা ড্রেস দেখাবো টোটালি, এখন 3টা দেখিয়েছি, আরও আছে আপনাদের জন্য 5টা ড্রেস। এই হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টা প্রত্যেকটাতে কাজ করা, দোপাট্টাগুলো প্রত্যেকটাতে কাজ করা আছে। এই যে দেখুন দোপাট্টাটা কতটা সুন্দর দোপাট্টা। এই ডিজাইনটার মধ্যে আরও একটা কালার আছে। তারপর আমরা নেক্সট ডিজাইনে চলে যাব। এই ড্রেসটা দেখে নেক্সট ডিজাইনে চলে যাব। এটা হচ্ছে বটল গ্রিন কালার। কালারগুলা এত সুন্দর কালার, বিশেষ করে কাজটার জন্য কিন্তু ফুটে আছে ড্রেসগুলা। এটা সালোয়ার থাকবে আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। ওয়াও, দোপাট্টাটা দেখুন কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজকের ড্রেসগুলো দেখার পরে আপনি যদি এখান থেকে এই ড্রেসগুলো পারচেস না করেন তাহলে আপনারই লস হবে। এই দামে এই ড্রেস কোথাও পাবেন না। এই ডিজাইনটা থেকে প্রথমে আপনাদেরকে হচ্ছে ব্রাউন কালারটা দেখাচ্ছে, একেবারে ডিপ ব্রাউন কালার। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 650 টাকা। অর্ডারটা করবেন কিভাবে আমাদের কাছ থেকে, আমাদের প্রোডাক্টগুলো আপনারা কীভাবে অর্ডার করে নেবেন, ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। আমাদের ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই যে দেখুন, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকছে। এই ড্রেসটার প্রাইস হচ্ছে আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 650 টাকা। যারা ঢাকার মধ্যে আছেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন। ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে কিন্তু আপনাদের পছন্দের প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন। আমাদের কোম্পানির সিস্টেম এটাই। আমরা হচ্ছে আমাদের বিজনেসের আজকে হচ্ছে 16 বছর, 16 বছর ধরে কিন্তু আমাদের একই নিয়মে কিন্তু বিজনেসটা চলে আসছে। অনলাইনের যে সিস্টেমটা, ঢাকার মধ্যে আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। ঢাকার বাইরে যারা নিচ্ছেন আপনারা কিন্তু আগে ফুল টাকা বিকাশ করে নিচ্ছেন। দেখুন কত সুন্দর এটা। তো নতুন যারা অর্ডার করবেন ঢাকার বাইরে অবশ্যই আপনারা কনফিউজ না হয়, যখন আপনারা আমাদের অনলাইন নাম্বারগুলোর সাথে যোগাযোগ করবেন তারাই কিন্তু পূর্ণিমা শাড়ির একটা লাস্টে হচ্ছে 72 ওই নাম্বারটা দিবে, ওইটাই হচ্ছে আমাদের মূল অফিসিয়াল নাম্বার। ওই নাম্বারটাতে কিন্তু আপনারা বিকাশ করে নিঃসন্দেহে কিন্তু আপনার প্রোডাক্টটা আপনি নিতে পারেন অর্ডার করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 650 টাকা করে দিচ্ছে আপনাদেরকে। মারাত্মক সুন্দর ড্রেস। এই যে দেখুন ড্রেসের ডিজাইন এবং কালারগুলো দেখুন, এটা সি গ্রিন কালারটা, এটার প্রাইস 650 টাকা থাকবে। সেরা সেরা ড্রেসগুলো আজকে 650-এ দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে দুপাট্টা থাকবে। দুপাট্টাটা অনেক সুন্দর। তো দেরি না করে প্রত্যেককে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।